হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার পুজোর দিনটা তোমাদের সাথে ভাগ করতে চলে এলাম। আজ যেহেতু বৃহস্পতিবার, তো আগে এক একটা ফুল মালা আর বেলপত্র সব কিছু একে একে করে সাজিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার দিনটা আমার অনেকটাই ফুল লাগে, তাই আগের দিন বরকে দিয়ে সমস্তটা কিনিয়ে আনিয়েছিলাম। আর এখন একটুখানি ফুলগুলোকে শুদ্ধ করে নিচ্ছি গঙ্গা জল দিয়ে, কেন সবসময় তো ফুল ধোয়াটা সম্ভব না, তো অল্প গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছি। তারপর হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে হাতটাকে শুদ্ধ করে নিচ্ছি, কেন এখন মা লক্ষ্মীকে আমি হলো ঘট স্থাপন করানোর আছে, মা লক্ষ্মীর সব সাজ সরঞ্জামও করতে হবে, যেন হাতটা একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মায়ের মুখটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আস্তে আস্তে মাকে হলো সিঁদুর পরিয়ে দিলাম। তো আমার তো বৃহস্পতিবারের দিনটা পুজোটা এইভাবেই কাটে। তো তোমাদের কীরকম বৃহস্পতিবারের পুজোর দিনটা কেমনভাবে কাটে আর কতক্ষণ সময় লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন চলো মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করা যাক। আগে ঘটে একটু জল নিয়ে নিয়েছি, তারপর সিঁদুর দিয়ে হলো ঘরটাকে ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপর ঘটে একে একে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। এখানে দিয়েছি কিছুটা কালো তিল, একটুখানি ধান আর একটা কাঁচা টাকা, এটা তো অবশ্যই, আর একটুখানি একটা তুলসী পাতা দিয়েছি। আর কিছু সব কিছু দিয়ে মা লক্ষ্মীর ঘরটা এখন স্থাপন করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো এখানে মায়ের ঘরটা আমি স্থাপন করে নিয়েছি, আর কিছুটা চাল এখানে আমি দিয়ে দিচ্ছি। এটা তোমরা পারলে ঘটের ভেতরেও দিতে পারো। আমি ঘটের ভেতরেও কিছুটা চাল দিয়েছিলাম, তো ভিডিওটা স্কিপ্ট হয়ে গেছে। আর একটা পান সুপারি দিয়ে দিয়েছি, আর ঘটে একটুখানি গঙ্গা জল দিয়ে জায়গাটা পবিত্র করে নিচ্ছি। তো আমার মায়ের সাজ বা মায়ের ঘরটাকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো মায়ের এখন আরতির সময় হয়ে গেছে, তো চলো আরতি করা যাক। একটা পাত্রে আমি একটুখানি ফুল ছিটিয়ে নিয়েছি, তারপরে একটা প্রদীপ ধরিয়ে নিয়েছি মাকে হলো বরণ করার জন্য। তারপর প্রদীপটাকে জ্বালিয়ে নিয়ে এবার আস্তে আস্তে করে শুরু করবো মায়ের বরণটা। সত্যি বলতে গেলে না, বৃহস্পতিবারে পুজোটা করতে অনেকটাই সময় লাগে, কিন্তু কী বলতো, এই পুজোর মাধ্যমে না আলাদাই একটা শান্তি মনের মধ্যে আসে। সত্যি বলতে গেলে এই তো একটা ঘর আছে যেখানে মন খুলে নিজের মনের মানে ভালো মন্দ সব কিছু মানে শেয়ার করার জন্য। তো কি বলবো, আমি সত্যি বলতে গেলে সারাদিনে যা মানে পুজো করতে আমার যেটুকুনি টাইম লাগে, সে 1 ঘন্টায় হোক 2 ঘন্টায় হোক, যতই হোক সময় লাগুক না কেন, আমি খুবই শান্তি পাই। কেন এই ঠাকুর ঘরটাই একমাত্র আমার কাছে মনে হয় এমন জায়গা যেখানে আমি আমার সুখ দুঃখের কথা ভাগ করে নিতে পারি। তো আমার তো বৃহস্পতিবারের পুজোটা অনেকটাই হয়ে এসছে।
এখানে আমি সমস্ত ঠাকুরদের বাতাস করে দিচ্ছি। তো আমার এখানে আমার সব পুজো এখন এই সবে কমপ্লিট হলো। তো অনেক দিন ধরে গোপুসোনাকে গোপুসোনার মনের পছন্দের মতন জিনিস দেওয়া হচ্ছিল না, যাই হোক আজকে গোপুসোনারও পছন্দের জিনিস গোপুসোনাকে দেওয়া হয়েছে। তো এখানে জগন্নাথ দেবকেও এখানে সাজিয়ে দিয়েছি। তো এটা আমার একটা ছোট্ট ঠাকুর ঘর, ঠাকুর ঘর বলা ভুল হবে, এটাই আমার জগৎ। তো আর আসল জনকে তো দেখানোই হলো না, এই যে ইনি, এনাকেও ভালো করে সাজুগুজু করিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে।